আজকেও সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, মানে অনেক বৃষ্টি হয়ে গেছে। তো বর্ষাকালে আসলে গাছের পরিচর্যা যা করার সেটা তো করছি, কিন্তু আজকে আর করব না। আজকে এমনি এসেছি, মানে বৃষ্টির পরে গাছগুলো কেমন আছে এগুলো দেখার জন্য। আর কিছু এই যে মরিচ পেকে গেছে, এগুলো তুলে নিলাম। আর কিছু বেগুন তুলবো ভেবেছিলাম, কিন্তু ভাব দেখলাম যে বেগুনটা আর একটু বড় হবে, বড় হলে তারপরে তুলে নিলে ভালো হয়। এই যে এই যে এখানে একটা, এই যে এখানে তিনটা, ওই যে এখানে একটা চারটা, এই যে পাঁচটা, ছয়টা, সাতটা। মাশাআল্লাহ, একটা গাছে আমার আটটা আটটা বেগুন ধরেছে। তো বেগুনগুলো বড় হোক, একটা বেগুন একটু বড় হয়েছে আর সবগুলো ছোট ছোট আছে। তো মাশাআল্লাহ আর একটু বড় হলে আর তিন দিন পরে তুললে ভালো হবে, তিন চার দিন। তো সেই জন্য আর বেগুন তুললাম না। ভেবেছিলাম আজকে বেগুন দিয়ে আলু কুচি কুচি করে মানে কেটে তারপর শুটকি রান্না করব মলা মাছের। তো যাই হোক, এখন কিনে আনবো আর কি বেগুন। গাছের বেগুন দিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু গাছের বেগুনটা আরেকটু বড় হলে ভালো হয়, তো সেই জন্য আর গাছের বেগুন তুলব না। আর আমার আমের খবর কি একটু দেখাই আপনাদেরকে। আর এই যে বোম্বাই মরিচের এখন মরিচ আস্তে আস্তে ধরতে শুরু করেছে। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আমার আমগুলো কি পড়ে টরে গেল কিনা একটু খোঁজ নিতে হবে। মাশাআল্লাহ, যাই হোক আমগুলো আছে। এই যে এখানে চারটা, এখানে একটা পাঁচটা, ছয়টা, এখানে আছে একটা সাতটা। বোল আসছিল অনেক, কিন্তু আম বেশি একটা ধরে নাই। তো সাতটা আম ধরেছে। যাই হোক মাশাআল্লাহ, এগুলি যদি টিকে থাকে তাহলেই হবে।
শীত শীত আসার শুরুতে মাশাল্লাহ সুখবর আমার, আরেকটা আম গাছে ফুল আসছে। এটাও বারো মাসি আম গাছ, এটা দেখি নাই, খেয়াল করি নাই। এই যে এই যে এখন হঠাৎ চোখে পড়লো, এই যে এই যে চোখে পড়লো, এই যে আসতেছে, আরও আসবে, এই যে আসতেছে। এই যে এই গাছটা, এই গাছটা এমন ছিল, ওহো, এই গাছটা তো আমার হাতের করা গাছটা, গ্রাফটিং করা। তো যাই হোক, এই গাছেও বোল এসেছে, এই প্রথম আসলো এই গাছটায়। এই গাছটা এতদিন ছিল না, আমও আসে নাই, এই প্রথম। এটা বারো মাসি গাছ, এটা আমার আমার হাতের না, এটা কেনা, এটা কেনা গাছ। এই গাছটা এনেছিলাম যখন খুব চিকন, একেবারে জীর্ণ শীর্ণ ছিল, এই যে। তারপরে মাসাল্লাহ গাছটা গ্রোথ নিয়ে বড় হয়েছে। আমি একটা বড় প্লাস্টিকের গার্ডেনিং ব্যাগে বসিয়ে দিয়েছি। আর এই গাছটা আমার হাতের করা, এটা বারো মাসি না, তেমনি এটা বালতিতে বসিয়েছি। যাই হোক, আমার এই প্রথম এই আম গাছটাতে আমের বোল এসেছে, খুব খুশি লাগছে দেখে মাশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।